আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি শীতকালের দুটো দারুণ রেসিপি। আজ বানাচ্ছি গরম গরম fulkopir paratha, আর সাথে শেয়ার করব তোমাদের সাথে koraishutir dhokar dalna. এই রেসিপিটা অনেকের কাছে একটু অজানা হতে পারে, কিন্তু একবার বানিয়ে দেখো দুর্দান্ত স্বাদ হয়। আর এই রেসিপিটা বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমি koraishutir dhokar dalna বানানোর জন্য নিয়েছি কড়াইশুঁটি, আর এখানে আমি একটু ছোলার ডালকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব ছোলার ডালটা, আর দিয়ে দেবো এর মধ্যে কড়াইশুঁটি, দিয়ে দেবো কয়েক টুকরো আদা, আর দুটোর মতো দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার একসাথে এটাকে পেস্ট করে নেব। আর এই পেস্টটা কিন্তু একটু মিহি করে করব, তাই অল্প অল্প করে এখানে একটু জল অ্যাড করেছিলাম। তো দেখো এখানে আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি একটা কড়ার মধ্যে অল্প একটু তেল নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়নের জন্য, আর দিচ্ছি একটু মৌরি। এখানে চাইলে তোমরা একটু হিং দিতে পারো, তবে আমি হিংটা যেহেতু অ্যাভয়েড করছি তাই হিংটা দিলাম না। এবার দিয়ে দেবো এর মধ্যে পেস্টটা। তারপর ভালো করে সবকিছুকে নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। আর এই ধোকার ডালনা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে, তাই চিনিটা একদমই স্বাদ মতো দেবে। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে যখন মিশ্রণটা এরকম শুকনো শুকনো মতো হয়ে আসবে আর প্যান থেকে উঠে আসবে, তখন একটা পাত্রের মধ্যে একটু ভালো করে তেলটাকে লাগিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটির পুরটা। তারপর একটু সমান করে ঠান্ডা হতে দেবো। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, একটু শক্ত মতো হয়ে যাবে, তখনই কিন্তু এটাকে কাটবো, তার আগে কিন্তু নয়। কারণ এই কড়াইশুঁটির ধোকাটা কিন্তু আরও একটু নরম টাইপের হয়, তো সেই জন্য ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরই কেটে নেব। আমি এখানে বরফি মতো করে কাটছি, তোমরা চাইলে চৌকো মতো করেও কাটতে পারো। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যখন এটা ঠান্ডা হয়ে একদমই শক্ত হয়ে যাবে তখনই কিন্তু কাটবে। আমি আবারও বলছি, কারণ এটা এতটাই নরম যে তুলতে গেলে ভেঙে যাবে। তো দেখো এখানে খুব ভালোভাবে কিন্তু আমার ওটা টেনে গেছিল, তাই শুকনো মতো হয়ে গেছে। এবার আমি কেটে নিয়েছি, তো ভালোভাবে উঠে গেছে প্যান থেকে। চলো এবার ধোকাগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা কড়াইতে ভালো করে তেলটাকে গরম করে নিয়ে তারপর ধোকাগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর মিডিয়াম ফ্লেমে ধোকাগুলোকে একদম আলতো হাতে একটু নাড়াচাড়া করে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। একদম আলতো হাতেই কিন্তু ধোকাগুলোকে নাড়াচাড়া করছি, কারণ এক পিঠটা হয়ে গেলে তারপরেই অপর পিঠটা ভাজবো। খুবই নরম, একদম ভেঙে যাবে। তো আমাদের ধোকা একদম ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে তেল ঝারিয়ে তুলে নিয়ে যে বাকি তেল আছে তার মধ্যে দিয়ে দেবো একটু জিরে আর গোটা গরম মশলা ফোড়নের জন্য। দেবো দুটো টমেটো বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা বাটা। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন, একটু হলুদ গুঁড়ো, দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, দেবো একটু ধনে গুঁড়ো, আর স্বাদ মতো দিচ্ছি অল্প একটু চিনি। এটা একদমই স্বাদ অনুযায়ী দেবে। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা এখানে কষানো হোক, ততক্ষণ আমি একটা মিক্সিং জারের মধ্যে একটা পেস্ট তৈরি করব। তো তার জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটু চার মগজ, দেবো অল্প একটু কাজু, আর দিয়ে দেবো এর মধ্যে 2 চামচের মতো টক দই। এটাকে একসাথে একদম মিহিভাবে পেস্টটা করে নেব। তো এই পেস্টটাকে এবার আমি এই মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু মিক্সির যে বাটিটা আছে তার মধ্যে অল্প একটু জল দিয়ে সেই জলটাকেও অ্যাড করে নিচ্ছি।
তারপর ধীরে ধীরে যখন মশলাটা একদম কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল।
আর এখানে
কিন্তু একদমই পরিমাণ মতো জলটা অ্যাড করবে, কারণ ধোকাটা কিন্তু আবার একটু জলটাকে সোক করবে, তো সেই বুঝে গ্রেভিটা বানাবে। এবার গ্রেভিটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। এবার একটু মিশিয়ে নেব। এই সময় একটু মিশিয়ে নিলে, কারণ ধোকাটা দেওয়ার পর আর আমরা গ্রেভিটা মেশাতে পারবো না, কারণ ধোকাটা কিন্তু ভেঙে যাবে। তো সেই জন্য আগেই আমি গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে ভালো করে গ্রেভিটাকে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে ধোকাগুলোকে। এবার এই গ্রেভির মধ্যে কিছুক্ষণ থাকলেই কিন্তু ধোকাগুলো একদমই সোক করে নেবে গ্রেভিটা। তো ব্যাস, koraishutir dhokar dalna আমাদের একদম তৈরি। এবার একটা পাত্রের মধ্যে সার্ভ করছি। তো তোমাদের এই নতুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। খুব বেশি নতুনও রান্না নয়, অনেক পুরানোই রান্না। আমি একটা রান্নার বইতে দেখে তোমাদের জন্য রেসিপিটা শেয়ার করেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এবার আমি বানিয়ে ফেলি ফুলকপির পরোটা। এটাও একটা দুর্দান্ত রেসিপি। তো ফুলকপিটাকে আমি প্রথমে একটু গ্রেট করে নেব। এখানে ফুলকপি ভাপানোর কোনো প্রয়োজন নেই, ফুলকপিটাকে একটু গ্রেট করে নিলেই হবে। তো সব ফুলকপি আমার গ্রেট করা হয়ে গেছে। এবার ফুলকপির পুরটা তৈরি করব। তার জন্য একটা কড়াইতে অল্প একটু তেল গরম করে তার মধ্যে দিচ্ছি একটু জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, একটু কাঁচা লঙ্কা কুচি। এই আদা কাঁচা লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে রাখা ফুলকপিটা। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে একে একে একটু স্বাদ মতো একটু নুন, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু অবশ্যই অ্যাড করবে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু চিনি। এবার ভালো করে সব মশলার সাথে মিশিয়ে নিয়ে পুরটাকে তৈরি করে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তো ব্যাস, আমাদের ফুলকপির পুর তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে পুরটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি পরোটার জন্য ময়দাটা মেখে নিচ্ছি। তাই ময়দার মধ্যে দিয়েছি একটু স্বাদ মতো নুন, একটু জোয়ান আর সাদা তেল দিয়ে ময়াম দিয়ে ময়দাটাকে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। আর এই পরোটা বানানোর জন্য খুব বেশি কিন্তু শক্ত করে ময়দাটা মাখবো না, একটু নরমই ময়দাটা মাখবো। তো ময়দা মাখা হয়ে গেছে। এবার ময়দা থেকে লেচি কেটে একটা লেচিকে একটু বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটু ফুলকপির পুর। একটু বেশি করেই ফুলকপির পুরটাকে দিচ্ছি, কারণ পরোটার মধ্যে একটু বেশি ফুলকপির পুর হলে সেটা খেতে ভালো লাগে। আবার এটাও মাথায় রাখতে হবে যাতে পুরটা না বেরিয়ে আসে, তার জন্য মুখটাকে ভালো করে বন্ধ করে দেবো চারিদিক থেকে। তো এখানে এই পরোটা লেচিটার মুখটাকে কিন্তু ভালো করেই বন্ধ করে দিয়েছি। এবার হাতের সাহায্যে একটু গোল গোল করে নিয়ে এক এক করে তৈরি করে নেব। আর এটা তৈরি করার পর কিন্তু সাথে সাথেই বেলবে না, 2-3 মিনিট একটু রেখে দেবে চাপা দিয়ে, তারপরই বেলবে। তাহলে কিন্তু দেখবে একদমই ফেটে বেরিয়ে যাবে না পুরটা। তো আমার বেলা হয়ে গেছে, চলো এবার পরোটাগুলোকে ভেজে নিই। তার জন্য একটা প্যানের মধ্যে পরোটাটাকে দিয়ে এপিট ওপিট ভালো করে সেকে অল্প অল্প করে তেল দিয়ে পরোটাটাকে একটু সময় ধরে ভেজে নেব। তো পরোটা ততক্ষণ ভাজা হোক, ততক্ষণ তোমরা বলে ফেলো কমেন্টে যে তোমাদের ফুলকপির পরোটা খেতে কেমন লাগে এবং কার কার ফুলকপি খুব বেশি পছন্দের, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে ফেলো।
তো আমার ভাজা হয়ে গেছে, চলো এবার এটাকে নামিয়ে ফেলি। আর এর সাথে তো বানিয়েছি আমরা koraishutir dhokar dalna. তো এই দুটো রেসিপি fulkopir paratha আর সাথে কড়াইশুঁটির ধোকার ডালনার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, যাতে এরকম আরও নতুন নতুন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেল রিয়াজ ফুড ডায়েরিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকো, আমার ফেসবুকের পেজের নামও কিন্তু রিয়াজ ফুড ডায়েরি, তো পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আবারও কাল নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।